এই রমজান মাস ব্যাপী এই প্রথম রমজান থেকেই আমরা ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষতে থেকে দিন যাবৎ মাস যে ইফতারি ঘোষণা দিয়েছিলাম আজকে ষষ্ঠ রমজান চলতেছে আমাদের এই কার্যক্রম চলমান আছে আপনারা জানেন দীর্ঘদিন আমরা এই স্বৈরাচারী সরকারের নিপীড়ীয় নির্যাতনের কারণে এলাকা অবস্থান করতে পারিনি ষোলো বছর পর এই এলাকায় আমাদের প্রথম রমজান করা আমাদের বাসার সামনে যার যার বাসা শেষে রমজান পালন করতেছে নিপীড়ন নির্যাতন আমরা সহ্য হয়েছি আমাদের অনেক ভাইরা ঘুম হয়েছে খুন হয়েছে এবং সর্বশেষ এই জুলাই আগস্ট আন্দোলনে অসংখ্য ভাইদের ভাইরা পঙ্গত বরণ করেছেন এবং অসংখ্য ভাইদেরকে আমরা হারিয়েছি যে স্বৈরাচারী সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের দেশ নীতি এবং খালেদা জিয়ার নির্দেশে আপনাদের মাঝে এই ইফতারি আয়োজন করেছি আশা করি এই রমজান মাস ব্যাপী তিরিশটা রমজানে আপনাদের পাশে থাকব আপনারা জানেন যে গত ষোলো বছর যাবৎ আমরা জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা এলাকা অবস্থান করতে পারিনি তারপর দূর থেকে হলেও আপনাদের সাথে ছিলাম পাশে ছিলাম আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ করবে করোনাকালীন এবং

ধ্বংস করে যে স্বৈরাচার সরকার এই দেশ ভিতরে বিতাড়িত হয়েছে সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য যে একটি দফা বাস্তবায়ন করেছেন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দরকার রহমান এই একটি দফা আমরা সফল করব এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ওনার জন্য আপনারা দোয়া করবেন ওনার দুয়ের মাতৃদায়িত্ব মাতৃদায়িত্ব আমরা করছি এবং আমাদের আরফাজ রহমান কোকো এই স্বৈরাচারী সরকারের বেড়া পরে চিকিৎসাগত অবস্থায় সেই মালয়েশিয়া ইন্তেকাল করেছেন ওনার লাশটা পর্যন্ত আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখতে পারেননি কবর দিতে পারেন নাই ওনার রুয়ের মাফিক কামনার জন্য আপনার সকল সকলের কাছে দোয়া কামনা করি এবং আমার বাবা মার জন্য আপনার দোয়া করবেন এবং আপনাদের পাশে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ করবেন আপনাদের পাশে আমি সবসময় আছি ভাবব যখনও যখনই যে কোনো প্রবলেম সম্মুখীন হবেন আমার এই বাসা এখানে অফিস এখানে এখানে এসে আপনাদের উদ্বোধন কথা বলবেন আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ শহীদ জিয়া হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ

আমাদের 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 অসুস্থ হওয়া আমাদের আল্লাহ আমাদের

আল্লাহ দুনিয়া জন্য আমাদেরকে কবুল করেন আমাদের ইফতারি শাহরিকে কবুল করেন আল্লাহ আমাদের নামাজ সোজাকে কবুল করেন আল্লাহ আমাদেরকে পাটিকে কবুল করেন আল্লাহ আমাদের পাটিকে কবুল করেন আল্লাহ আমাদের শহীদ জিয়া রহমানকে আল্লাহ আল্লাহ আমার ক্ষমা করে দেন আল্লাহ আমাদের পার্শ্বর্ত তারক জিয়া রহমানকে আল্লাহ তাকে আল্লাহ সুস্থ থাকেন আল্লাহ তাদের নেতৃত্বে আমার আমরা এখন আল্লাহ আমরা যেন আমার